বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম নাচের শো শেষে রঞ্জন প্রসাদ রোশনাইকে তার জীবনের আসল সত্যি জানিয়ে দেয়। আর সেই সত্যি জানার পরে রোশনাইয়ের জীবনে ওঠে তুমুল ঝড়, পুরো পৃথিবী যেন ওলট পালট হয়ে যায়। রোশনাই জানতে পারে কি করে সুরঙ্গমা তার বাবাকে ঠকিয়েছিল, কি করে অঞ্জন প্রসাদ তার বাবাকে মারতে চেয়েছিল। রোশনাই জানতে পারে সে সুরঙ্গমা মুখার্জির মেয়ে। আর এতগুলো সত্যি জানার পরেই রোশনাই যেন আর নিজেকে সামলাতে পারছিল না। রোশনাই চিৎকার করে বলে, না, এইটা হতে পারে না, সুরঙ্গমা মুখার্জি আমার মা হতে পারে না। আমি কিছুতেই সুরঙ্গমা মুখার্জিকে আমার মা হিসেবে মানি না। এত বড় একটা সত্যি জানার পরে এই অসুস্থ পৃথিবীতে আমি আর থাকতে চাই না, বাঁচতে চাই না আমি। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, শান্ত হও মা, শান্ত হও। তুমি কেবলমাত্র সুরঙ্গমার মেয়ে নয়, তুমি আমার মেয়ে, রঞ্জন প্রসাদের মেয়ে। যখন তোমার বাবা কাঁচ আর হীরের পার্থক্য বুঝতে পেরেছিল, তোমার বাবা সুদর্শনাকে খুঁজেছিল, সে সুদর্শনাকে খুঁজে পায়নি। তোমার বাবা তোমার সাথে দেখা করার অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনো পথই খোলা ছিল না। তোমার বাবা যদি সকলের সামনে আসতো তো আবারও তাকে মেরে ফেলার চেষ্টা করা হতো, আবারও তাকে সবাই মিলে এই দুনিয়া থেকে সরিয়ে ফেলতে চাইতো। এখন হয়তো তুমি আমাকে প্রশ্ন করতেই পারো, আমার কাছে আমার জীবনের মূল্য এতটাই বেশি যে আমি আমার জীবনকে এত বেশি ভালোবাসি যে আমি কখনো আমার মেয়ের মুখটাও দেখিনি। কিন্তু এটাই সত্যি নয়। আমি জানতাম একদিন তুমি বড় হবে, আমার সামনে দাঁড়াবে। আমি জানতাম ভাগ্য একদিন ঠিক আমার মেয়ের সাথে আমাকে মিলিয়ে দেবে। সেদিন আমি মাথা উঁচু করে আমার মেয়ের সাথে লড়াই করব। মাথা উঁচু করে সবাইকে বলবো, রোশনাই আমার মেয়ে, আমি রোশনাইয়ের বাবা। মা, এখনও আমার জীবন ঝুঁকিতে আছে, তবুও তবুও এখন আমার মনে হয়েছে তোমার পাশে থাকা উচিত, তোমার সাথে লড়াই করা উচিত। রোশনাই বলে, আমি কাউকে ছাড়ব না। যারা যারা আমার মা সুদর্শনাকে মরতে বাধ্য করেছে, যারা যারা আমার বাবার প্রতি এতটা অন্যায় করেছে, সকলের মুখোশ টেনে খুলব, সবার জীবন বরবাদ করব, যেভাবে ওরা আমার মা সুদর্শনার জীবন বরবাদ করেছিল। আর এখন রোশনাইয়ের দিকে তাকিয়ে রঞ্জন প্রসাদ বলে, আমি তোমার বাবা। রোশনাই তখন তার বাবাকে জাপটে জড়িয়ে ধরে। এই দিনটার জন্য রোশনাই এত বছর অপেক্ষা করেছে, ছোটবেলা থেকে বাবাকে খুঁজে বেরিয়েছে। বাবা শব্দটা কখনো রোশনাইয়ের মুখ থেকে সেভাবে উচ্চারিতই হয়নি।
রোশনাই কখনো বাবার আদর ভালোবাসা পায়নি। এইবার প্রথমবার রোশনাই তার বাবাকে জড়িয়ে ধরে হু হু করে কাঁদতে থাকে। এর আগে রোশনাই কাউকে এভাবে জড়িয়ে ধরে কাঁদেনি। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আমি অনেক চেষ্টা করেছি মা, অনেক চেষ্টা করেছি সুদর্শনার সাথে দেখা করতে, কিন্তু আমি তার কোনো খোঁজই পাইনি। আমি যদি একবার সুদর্শনাকে পেয়ে যেতাম, সে যদি আমার স্ত্রী হিসাবে কিংবা বন্ধুরূপে আমার পাশে থাকতো, তো আমি হতাম এই পৃথিবীর সবচাইতে ধনী, এই পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। কিন্তু আমি সেটা পাইনি। আজ সুদর্শনা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, কিন্তু রোশনাই সে তো আমার কাছে আছে। আমি মাথা তুলে এই পুরো পৃথিবীকে জানিয়ে দেব রোশনাই আমার মেয়ে, রোশনাই আমার মেয়ে। এই বলে আবারও রঞ্জন প্রসাদ রোশনাইকে নিজের বুকে জড়িয়ে ধরে। এরপরেই রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আমার হাতে হয়তোবা বেশি সময় নেই। রোশনাই বলে, না বাবা, এটা কিছুতেই হতে পারে না। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, সুরঙ্গমা আর অঞ্জন প্রসাদ জেনে গেছে আমি বেঁচে আছি। ও আমার যমজ ভাই, আমি ওকে চিনি, ও কতটা ভয়ঙ্কর। ও আবারও আমাকে প্রাণে মেরে ফেলতে চাইবে। শুধুমাত্র আমার ক্ষতি করতে চাইবে তা নয়, ওরা তোমারও ক্ষতি করতে চাইবে। হতে পারে তুমি সুরঙ্গমার মেয়ে, কিন্তু সুরঙ্গমার মনে তোমার জন্য কোনো ভালোবাসা নেই, তোমার জন্য কোনো মায়া মমতা নেই। কথাটা শুনে রোশনাই অঝরে কাঁদতে থাকে। কেন তার সাথে এমনটা হলো? কেন সুরঙ্গমা তার মা হওয়া সত্ত্বেও সারা জীবন তার শত্রুর ন্যায় আচরণ করে গেল? রোশনাই কাঁদতে থাকে। তখনই রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আমি একটা কথাই বুঝতে পারছি না, তোমার জীবনের এত বড় একটা সত্যি সুদর্শনা তোমাকে কেন জানায়নি? এই সত্যিগুলো তো সুদর্শনা তোমাকে জানাতে পারতো। হয়তোবা তোমার ভালোর জন্যই সুদর্শনা তোমাকে এই সত্যিটা জানায়নি, কারণ সুদর্শনা তো সুরঙ্গমাকে চিনত, জানতো তার দিদি কতটা খারাপ, কতটা ভয়ঙ্কর। সে যে তোমার ক্ষতি করতে পারবে সেটা ভেবেই হয়তো সেই আশঙ্কা থেকেই সুদর্শনা কখনো তোমাকে তোমার জন্মের সত্যিটা জানায়নি। হয়তোবা সুদর্শনা খুব ভয় পেয়েছিল। আসলে কি বলতো, সুদর্শনা তো সুদর্শনাই, তার মতন আর কেউ হতে পারবে না। রোশনাই তখন মা মা বলে চিৎকার করে কাঁদতে থাকে। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, নিজেকে সামলে নাও মা, এখন বাবা মেয়ে আমরা এক হয়েছি, তোমার সামনে অনেক বড় লড়াই। মনে রেখো, এখন তুমি রোশনাই নও, এখন তুমি নয়নতারা। আর নয়নতারা হয়েই তোমাকে লড়াই সম্পন্ন করতে হবে। একদিন নয়নতারাই রোশনাইকে সবার সামনে আনবে, আর সেই দিনের জন্য তোমাকে তৈরি হতে হবে। এরপরেই রোশনাই চিৎকার করে কাঁদতে থাকে। রোশনাই তার বাবাকে বলে, বাবা, এই একটা শব্দ বলার জন্য আমি ছোটবেলা থেকে এই অবধি অপেক্ষা করেছি, আমি তোমাকে খুঁজে পাইনি, আজ আমি তোমাকে খুঁজে পেয়েছি বাবা। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, মা, তোমার মনে আর কোনো প্রশ্ন নেই তো? রোশনাই বলে, না, আমার মনে আর কোনো প্রশ্ন নেই। তবে হ্যাঁ, আমি একটা কথাই বলতে চাই, হতে পারে ওই সুরঙ্গমা মুখার্জি আমার মা, হতে পারে উনি আমাকে জন্ম দিয়েছেন, কিন্তু আমি এই সত্যি মানি না। আমার মা চিরকাল সুদর্শনা ছিল আর সুদর্শনাই থাকবে। সুদর্শনা ছাড়া অন্য কেউ আমার মা হতে পারে না। কথাটা বলে রোশনাই তার বাবাকে জড়িয়ে ধরে আবারও কাঁদতে থাকে। রোশনাই এতদিন পরে সেই রক্তের সম্পর্ককে খুঁজে পেয়েছে, যার জন্য সে ছোটবেলা থেকে অপেক্ষা করেছে, যাকে সে ছোটবেলা থেকে খুঁজে বেরিয়েছে। এরপর দেখানো হয় রোশনাই নাচের প্র্যাকটিস করে, আর তারপরে কেয়ারটেকার এসে গুরুজিকে জানায় একজন আপনার সাথে দেখা করতে এসেছে। গুরুজি বলেন, কি নাম তার? লোকটি জানায় তার নাম আরণ্যক চ্যাটার্জি। তখনই গুরুজি বলে, ঠিক আছে, ওনাকে বাহিরে বসতে বলো। এরপরেই গুরুজি রোশনাইকে বলেন, তুমি যাও, গিয়ে নয়নতারার পোশাক পরে এসো। রোশনাই বলে, বাবা তুমি এমনটা কেন বলছো? আমি তো তোমাকে বলেছি আমি ওই মানুষটির সাথে দেখা করতে চাই না। আমি ওনার সামনে গেলে আবারও দুর্বল হয়ে পড়ব, আমি নিজেকে সামলাতে পারবো না। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, তুমি এটা কি বলছো মা? তুমি অন্য মেয়েদের মতন নয়, তুমি আর পাঁচটা মেয়েদের মতন নয়। তোমার সামনে বড় একটি লক্ষ্য আছে, তোমাকে নিজের লক্ষ্য পূরণ করতে হবে। তোমাকে ওর সামনে দুর্বল হলে চলবে না। ও তোমার সাথে দেখা করতে এসেছে কারণ তোমার সাথে রোশনাইয়ের চেহারার মিল আছে। ও এটা যাচাই করতে এসেছে তুমি রোশনাই কিনা, আর ওকে তোমার আর রোশনাইয়ের পার্থক্য বোঝাতে হবে, বোঝাতে হবে নয়নতারার রোশনাই এক নয়। বাবার কথা শুনে রোশনাইয়ের মনে সাহস জাগে। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আমিও দেখতে চাই ছেলেটি তোমাকে কতটা ভালোবাসে। রোশনাই বলে, কেন বাবা, কেন তুমি জানতে চাইছো? আর উনি যদি আমাকে ভালোবেসেও থাকেন তাহলে কি যায় আসে? আর তাছাড়াও উনি তো বিবাহিত, ওনার ঘর আছে, সংসার আছে। আমি কিছুতেই অন্য কারোর ঘর ভাঙতে চাই না। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, তোমার জন্মের আগে তোমার পরিবারকেও কেউ ভেঙে দিয়েছিল। রোশনাই বলে, তাতে কি বাবা, কেউ আমার পরিবারকে ভেঙে দিয়েছে মানে আমিও কারোর ক্ষতি করব সেটা আমি করতে চাই না। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আমি চিরকাল তোমার সাথে থাকবো না, তখন তো তোমার বাকি জীবন তোমাকে একলা পার করতে হবে। বাবা হিসেবে আমি সেটা কখনোই চাই না। তোমাকে একজন যোগ্য মানুষের হাতেই আমি তুলে দেব। বাবার কথা শুনে রোশনাই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।